পারকি সমুদ্র সৈকতে ভ্রমণ পিপাসুদের ভিড়। আহমদ রেজার তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। চট্টগ্রামের আনোয়ারায় বঙ্গোপসাগরের কোলঘেঁষা পারকি সমুদ্র সৈকত এখন ভ্রমণ পিপাসুদের অন্যতম আকর্ষণীয় গন্তব্যে পরিণত হয়েছে। বিশেষ করে সাপ্তাহিক ছুটির দিনে, বিশেষত শুক্রবারে এখানে ভিড় বাড়ে কয়েক গুণ। সমুদ্র সৈকতের সঙ্গে সংযুক্ত ফুলতলি বিচ ভ্রমণকারীদের যাতায়াত সহজ করেছে। ফুলতলি বিচকে ঘিরে পর্যটন সুবিধা বাড়ায় বিনোদন কেন্দ্র হিসেবে পার্কির পরিচিতি দিন দিন বাড়ছে। তবে সৈকতের সৌন্দর্য ধরে রাখতে যে ঝাউগাছগুলো একসময় প্রাকৃতিক বাঁধের মতো দাঁড়িয়েছিল, সেগুলো আজ বিলুপ্তির পথে। স্থানীয়রা মনে করছেন, বন বিভাগের উদ্যোগে নতুন করে ঝাউগাছ লাগানো জরুরি। এশিয়ার দীর্ঘতম কর্ণফুলী টানেল চালুর পর পার্কির পর্যটন সম্ভাবনা আরও বেড়েছে। এরই অংশ হিসেবে সড়ক ও পরিবহন মন্ত্রণালয়ের তত্ত্বাবধানে ফুলতলি বিচ সংলগ্ন এলাকায় গড়ে উঠেছে একটি সার্ভিস এরিয়া, যা ভ্রমণ পিপাসুদের জন্য মনোরম বিশ্রামস্থল হিসেবে আকর্ষণ তৈরি করেছে। যদিও বা এখনও তা উদ্বোধন করা হয়নি। তবে ভ্রমণকারীদের অভিযোগ, পার্কিতে কিছু সীমাবদ্ধতা রয়ে গেছে। পর্যাপ্ত পার্কিং ব্যবস্থা নেই, নিরাপত্তা নিশ্চিত করতে পর্যাপ্ত ট্যুরিস্ট পুলিশ মোতায়েন থাকলেও অল্প সংখ্যক দোকানপাট, সন্ধ্যার পর বৈদ্যুতিক আলোর অভাবে সৈকত অন্ধকারে ঢেকে যায়। এসব সীমাবদ্ধতা সত্ত্বেও পরিবার, বন্ধু কিংবা সহকর্মীদের নিয়ে সপ্তাহে একদিন ছুটিতে মানুষ ভিড় জমাচ্ছেন পারকি সমুদ্র সৈকতে। শিশুদের বিনোদন ও মেধা বিকাশের ক্ষেত্রেও এ স্থানটি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে বলে মনে করেন পর্যটকরা। বঙ্গোপসাগরের বুকে জোয়ার ভাটার অপূর্ব খেলা, কর্ণফুলী নদীর মোহনার দৃশ্য আর প্রকৃতির সঙ্গে ঘনিষ্ঠ সান্নিধ্যই ভ্রমণকারীদের এখানে টেনে আনে বারবার।